এখন উত্তরা 14 নম্বর সেক্টরের জোহরা মার্কেটের পাশে যে বাইতুল আমান মসজিদটা আছে, সে মসজিদে আমরা ইফতারের ভিতরে হচ্ছে ফ্রিতে তারা প্রতিদিন 600 থেকে 700 রোজাদারের জন্য তারা ইফতার আয়োজন করে থাকে। এই এখানে আজকে আমরা এসেছি, আমরা আজকে জানার জন্য। ঠিক আছে তাহলে।
আলহামদুলিল্লাহ, রমাদানুল মোবারক আপনাকে স্বাগত জানাচ্ছি। মহান রাব্বুল আলামিনের লাখো শুকরিয়া। আমাদের বাইতুল আমান জামে মসজিদে প্রায় 500-র উপরে লোক কম বেশি হয়, 600 হয়ে যায়, 700 হয়ে যায়, 500 হয়। ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত প্রতি বছরের মতো এবারও আমরা আয়োজন করছি। বিভিন্ন মানুষ, বিভিন্ন মুসলিম ভাইয়েরা যার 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 তবে বিরিয়ানি হয় এবং গরুর বিরিয়ানি হয়, খাসি বিরিয়ানি হয় এবং ছোলামুড়ি সহ এগুলি হয় প্রতিনিয়ত। আমাদের এখানে এটা ছোলামুড়ির জন্য 25,000 টাকা এবং গরুর জন্য 90,000 টাকা গরু বিরিয়ানির জন্য।
আপনাদের এই মসজিদটার নাম কি নাম?
বাইতুল আমান জামে মসজিদ, এটা 14 নম্বর সেক্টরে।
কোথায় এটা? উত্তরা 14 নম্বর সেক্টরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু কি বলবেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহকে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ যেন প্রত্যেক নামাজি মানুষেরাই এবং ইফতার রোযা রেখে ইফতার করে। আলহামদুলিল্লাহ সুসুন্দরভাবে সুন্দরভাবে আমাদের আয়োজনটা হয়। আমাদের মসজিদ কমিটি কর্তৃপক্ষ থেকে আমাদের এই আয়োজন আমরা প্রতি বছর সুষ্ঠুভাবে সুন্দরভাবে ইনশাআল্লাহ আল্লাহ যেন আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা এটা করি।
করে থাকেন।
আসসালামু আলাইকুম।
এভারেজ 500, 550, 600 হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যারা ইফতার করতে আসে ওরা কোন মানে রোজাদার?
না, সব সব নজর লোক আছে, বাসমান কিছু আছে, এলাকার কিছু আছে, মুসল্লি কিছু আছে, দোকানদার আছে, সবাই আছে এখানে।
সাধারণ রোজাদার। আচ্ছা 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 আচ্ছা
এখানে কারোর কোনো রেস্ট্রিকশন নাই।
আচ্ছা। আমরা জানি যে মহিলাদের জন্য একটা ইবাদত কেনা আছে, মহিলাদের জন্য কি ইফতারের আয়োজন আছে?
মহিলাদের জন্য
মহিলাদের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে নিয়মিত 500। আচ্ছা, thank you. আমি একটু জানতে চাচ্ছি, প্রতিদিন কি আপনারা এভাবে ইফতার আয়োজন করে থাকেন এখানে?
না, অনেক দিন যাবত, এটা অনেক বছর যাবত, অনেক বছর, প্রতি বছরই হয়ে থাকে।
অনেক বছর না? আচ্ছা।
আমাদের মসজিদের মুসল্লিরা এটা কন্ট্রিবিউট করে থাকে।
আপনি একটু বলেন যে এক মিনিট, প্রতিদিন কয়শো ফকিরের জন্য আপনার আয়োজন করেন?
শুধু ফকির?
হ্যাঁ,
প্রতিদিন আমরা ফকির 50-60 জন, আর মিনিমাম 60 জন। হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন দেন
জি। আর উপরে তো বিরিয়ানির দিন 700-800, আর এমনি নর্মালি 600 মতন।
আমরা।